ঘরোয়া জিনিস দিয়ে করে নাও আয়নার মতো মুখ চকচকা। হ্যাঁ, ঘরোয়া জিনিস দিয়েই তোমরা ঘরে বসে থেকেই এত সুন্দর পার্লারের মতন স্কিন পেয়ে যাবে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা ভালো থাকলে আমি অবশ্যই ভালো থাকবো। আর এখানে দেখছো মুলতানি মাটি, তো মুলতানি মাটি দিয়ে আমি ফেস ওয়াশ করে নিচ্ছি। তো এটার সাথে জল, দুধ বা গোলাপ জল অ্যাড করেও কিন্তু মুলতানি মাটির সাথে মিশিয়ে তোমরা ফেস ওয়াশ করতে পারো। আর এখানে দেখো আমি কি নিয়ে নিয়েছি, অর্ধেক টমেটো। তো টমেটোর সাথে আমি নিয়ে নেব এখন দু টাকা দামের কফি, যেটা তোমরা দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। হ্যাঁ, আর তার সাথে মিশিয়ে দিচ্ছি চিনি। দেখো, সামান্য খরচে তোমার স্কিন যদি চকচকা একদম আয়নার মতো করে, তাহলে কেনই না তোমরা এগুলো ব্যবহার করবে না? অবশ্যই ব্যবহার করো, আর রেজাল্ট তো হাতে নাতে পেয়ে যাবে। তো দেখো কফি তোমরা কিন্তু দু টাকা দামে পেয়ে যাবে, মাত্র দু টাকা। এমন না যে তোমরা বেশি দাম দিয়ে নিচ্ছ। আর টমেটো তো ঘরের মধ্যেই থাকে, আর চিনি, চিনি তো সবসময় চা খেতেই হয়, তো চিনি তো সবার ঘরে অ্যাভেলেবেল থাকবেই। তো সামান্য এগুলো ঘরোয়া জিনিস দিয়ে তোমরা skincare করতে পারো। তো এটাকে দেখো আমি স্ক্রাব করে নিচ্ছি এটা দিয়ে মুখটাকে। চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তোমাদের কিন্তু বাজার থেকেও স্ক্রাব কিনতে হবে না, পার্লারেও যেতে হবে না, বাড়িতেই হোম রেমেডি করে তোমরা যদি স্কিনটাকে এত গ্লো শাইনদার যদি করে নিতে পারো, তাহলে তো আর বলার ভাষাই নেই। তোমার বয়ফ্রেন্ড বা তোমার বর যেই হোক না কেন, সবাই তোমার বন্ধু বান্ধবী সবাই কিন্তু বলবে বাহ, স্কিনটা কিন্তু খুব সুন্দর। এখন দেব আসল ম্যাজিক্যাল facepack, যেটা কিভাবে তৈরি করলাম চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আলু আর টমেটো কিন্তু ধুয়ে নিয়ে নিয়েছি। তো এই আলুটা আমি ঘষে নিচ্ছি। আলু কিন্তু ব্লিচের কাজ করে, মানে ডি ট্যান কিন্তু ফেসের থেকে উঠিয়ে দেয় খুব তাড়াতাড়ি। তো দেখো আলুটা কিন্তু চিপে আলুটার থেকে রসটা বের করে নিলাম। এই আলুর রসের সাথে এরপরে দিয়ে দিচ্ছি, এখানে দেখো আমি প্রথমে একটা চাকু দিয়ে কাট কাট করে নিলাম টমেটোটা, যাতে রসটা ভালো করে বের হয়। তো রসটা ভালো করে চিপে নিচ্ছি। তো এখন এর মধ্যে অ্যাড করছি কফি। হ্যাঁ কফি, সেই আবারও দুই টাকা দামের কফিটাই অ্যাড করছি। তো এখানে আর একটা জিনিস মেশাচ্ছি, সেটা হচ্ছে মুলতানি মাটি। এই মুলতানি মাটি, তারপরে আরও একটা জিনিস অ্যাড করব, তার আগে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখন এটার মধ্যে অ্যাড করব বেসন। এই প্রত্যেকটা জিনিসই কিন্তু ঘরের থেকেই পাওয়া যায়। তো এগুলো সব মিশ্রণ মুখে লাগাতে হবে। হ্যাঁ, মুখে লাগালে তোমার স্কিনের যদি কোনো ট্যান পড়ে থাকে, মানে অনেক দিনের থেকে রোদে পুড়ে গেছে ট্যান স্কিনের মধ্যে, তারপর হচ্ছে তোমার মধ্যে যদি ঝাইয়া থেকে থাকে, ঝাইয়া মানে মেচেদার দাগ, এখন সবার গালে গালে কিন্তু মেচেদার দাগ পড়ছে, তো সেই মেচেদার দাগ বা কারো কারো পিম্পল যে হয়, পিম্পলের পরে কিন্তু একটা কালো দাগ হয়ে যায়, সেটাও চলে যাবে। তো প্যাকটা লাগানোর পরে পনেরো থেকে কুড়ি মিনিট রাখলাম, রাখার পর এখন দেখো কীরকম হয়ে গেছে, টান টান হয়ে গেছে। তো আমি টমেটো দিয়ে এখন এটাকে ঘষে ঘষে তুলবো। তো দেখো দেখো সপ্তাহে যদি একদিন করতে পারো তাহলে তো অনেক ভালো। তারপর সপ্তাহে যদি না করতে পারো পনেরো দিন পর করো, পনেরো দিন পর না করতে পারলে এক মাসে তো করতে পারবে। দেখো এটা কিন্তু ঘরোয়া জিনিস, এটা দিয়ে কিন্তু কোনো সাইড এফেক্ট হবে না, কোনো খারাপ কিছু হবে না, স্কিনে কোনো ক্ষতি করবে না, তোমার বরঞ্চ ভালো হবে ন্যাচারাল জিনিস দিয়ে, কোনো কেমিক্যাল ছাড়া। কোনো কিন্তু অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আগেও কিন্তু এটা করে নিতে পারো। তো এটা কিন্তু তোমরা এভরি টাইম করতে পারো, যদি চাও রেগুলার, রেগুলারও করতে পারো। হ্যাঁ, রেগুলার। আর যাদের স্কিন প্রবলেম আছে, যেমন ট্যান, তারপরে মেচেতে দাগ, তারা পারলে রেগুলার করো। হ্যাঁ, সত্যি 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 একদম হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবে তোমরা। এক সপ্তাহ করে তো দেখো, আগের থেকে দশ গুণ তোমাদের ওই মেচেদার দাগ চলে যাবে। তো এইভাবে করে দেখো আমার কিন্তু অনেকটা স্কিনটা গ্লো করছে। দেখো স্কিনটা নর্মাল জল দিয়ে ধুয়ে নিলাম, নেওয়ার পরে দেখো মানে আমি তো অবাক হয়ে গেছি আগের থেকে কতটা স্কিনটা লাইট করছে আর কতটা পরিষ্কার হয়ে গেছে। আমি তো দেখেই অবাক লেগে গেছি। আর নিজের স্কিন যখন ভালো হয় তো কার না ভালো লাগবে বলো, তো সবারই ভালো লাগবে, তো আমারও সেরকম। তো এখন আমি একটা নর্মাল একটা ময়শ্চারাইজার মেখে নিচ্ছি। ঠান্ডা গরম যখন তখন এই কিন্তু ফেস প্যাক এইভাবে করে তোমরা লাগাতে পারবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর কমেন্টে বলবে তোমাদের রেজাল্ট কীরকম হয়েছে, অবশ্যই তোমরা দাও। দেখো আমার মতো তোমরাও একটা ভালো রেজাল্ট পাবে। হ্যাঁ, আর দেখো আমার স্কিনটা আগে থেকে কতটা লাইট করছে, কতটা ক্লিন হয়েছে সেটা দেখো। মানে আমার মানে আমার এত আনন্দ লাগছে যে কি আর বলবো। মানে তোমরা ইউজ করো, অবশ্যই ভালো লাগবে। স্কিনের যদি খাদ্য দাও, স্কিন তো বলবেই আহ কি পেটটা না ভরে গেল, তেমনই এটাই। বাই বাই, চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ভালো থেকো সবাই, আর নিজের skincare করতে একদম ভুলো না। হ্যাঁ।